আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আজকে আমরা প্রিমিয়াম সাদা বাহারের রেডি ড্রেসের মধ্যে একটা অফার দেবো, যেটা 4000 টাকার ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা মাত্র 2300 টাকা দেবো প্রিমিয়াম সাদা বাহারের লাক্সারি রেডি থ্রি পিসের কালেকশন, যেগুলো সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ করা প্রিমিয়াম একটা কালেকশন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেসের, মাত্র 2300 টাকায় থাকবে ড্রেস। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর প্রিমিয়াম সুইচ ভয়েল কটনের মধ্যে সাদা বারের ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা। এই যে দেখেন নিচের প্যানেল পর্যন্ত এগুলো এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, ম্যাচিং সুতার সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের প্রত্যেকটা রেডি ড্রেস। এগুলো প্রত্যেকটা রেডি ড্রেস। এই যে স্লিভের প্যানেলটা দেখেন কত ফিনিশিং ভাবে কাজ, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2300 টাকা, 2300 টাকা, রেডি থ্রি পিস। এগুলো হচ্ছে প্রত্যেকটা রেডি থ্রি পিস। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন খুব সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা দেখেন মসলিন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2300 টাকা অফারে। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, গলার প্যানেল এবং নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি সুতার কাজ মসলিনের মধ্যে, প্যান্ট রেডি করা প্যান্ট, প্রত্যেকটা রেডি ড্রেস 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন খুব কত সুন্দর, রেইনবো শেডের মধ্যে দোপাট্টা, মসলিন ফ্যাব্রিকের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস এগুলো। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন এটা পেস্ট কালার, খুব সুন্দর, গলার প্যানেল এবং নিচের প্যানেল পর্যন্ত কাজ। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 3,500-4,000 টাকা লাগবে। আমরা 2300 টাকা অফারে দিচ্ছি ড্রেসগুলো, মাত্র 2300 টাকা অফারে। প্যান্ট দোপাট্টা এভাবে রাখেন, খোলা রাখবেন এভাবে রাখেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দেখেন অলিভ কালার মধ্যে, এটা আরেকটা ডিজাইন। যে গলার প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচের প্যানেল দেখেন মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকায়। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, মাত্র 2300 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।